কবিতা সরস্বতীর নিকট প্রার্থনা। সারাটা দিন উড়িয়ে ধুলো দেবুর মাঠে মাঠে সময় কাটে। পরীক্ষার ফল প্রকাশে বই খাতা লয়ে খাটে। বৎসরের সূচনায় দেবুর বিদ্যালয়ে দেয় বই। দিন অন্তে খেলার শেষে বাড়িতে করে হইচই। পিতামাতা দেয় বকুনি ধমক, করেই চলে খিট খিট। এ পরিশ্রমে উত্তীর্ণ অসম্ভব, শিক্ষকের দেওয়া উচিত ভিট ভিট। অর্ধবর্ষের ফল প্রকাশিল প্রধান শিক্ষক মশাই, ভালো নম্বর একটিতেও নাই, অনুত্তীর্ণ হল সকল বিষয়। দিন আসে দিন যায়, বাৎসরিক পরীক্ষা আসে, উত্তরপত্র থাকে ফাঁকা, কলম বাঁকা হাসি হাসে। ফল প্রকাশের দিন বসে দেবু সরস্বতী মাতার কাছে, কোনো প্রকারে চাই উত্তীর্ণ হওয়া, যদি ফেল করে পাছে। জয় মা সরস্বতী বলে দেবু বসে বিদ্যাধরীর পদতলে। এবার থেকে খাটব গো মা, শুধু এবার দিবি না ফেলে। দেবু দেবু বলে ডাকে মা, কোথায় গেল ছেলে? বাড়া ভাত পড়ে রইল, সে গেল কোথায় চলে? ঠাকুর ঘর হতে বের হয় দেবু, মা চমকে ওঠে। সারাটা বছর ফাঁকি দিয়ে এখন ঠাকুর দোরে মাথা কোটে।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।